আসসালামু আলাইকুম, DCTV50 থেকে সবাইকে জানাই স্বাগতম। জোরপূর্বক পদত্যাগ বাধ্য করা জনাব অদ্রীশ আদিত্য মণ্ডল, অধ্যক্ষ, কপোতাক্ষ মহাবিদ্যালয়ে কয়রা খুলনাকে 5ই আগস্ট পরবর্তীতে জোরপূর্বক বাধ্য করা হয়। অদ্রীশ আদিত্য মণ্ডল বারবার চেষ্টা করেও যোগদান ব্যর্থ হওয়ায় মহামান্য হাইকোর্ট রিট পিটিশন করেন। পিটিশন নং 950/25। প্রথম তিনি 3 কপি হাইকোর্টের রায়, যেখানে পদত্যাগপত্র স্থগিত করা হয়েছে। তারপর দুটি ডিসি অফিসে থেকে যোগদানের অর্ডার, তারপরে কপি শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন, যেখানে পদত্যাগ কর্তৃদের পুনর্বহাল ও ইএফটিতে নাম অন্তর্ভুক্ত করার জন্য বলা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় প্রজ্ঞাপন অধ্যক্ষদের বেতন ভাতা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। শেষ কপি জাতীয় বিশ্ববিদ্যালয় বেতন ও ভাতা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তবুও আমার বেতন ভাতা বন্ধ রেখেছে। সর্বশেষ কপি শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের আলোকে ডিসি অফিস থেকে আমাকে যোগদান ও বেতন ভাতার জন্য ইএফটিতে নাম অন্তর্ভুক্ত করণের জন্য নির্দেশ দিয়েছেন বলে ভুক্তভোগী যা বলেন।
জাগিরমা কলেজ প্রিন্সিপাল চয়নবাবুকে না পাওয়াতে বাড়িতে তার বাড়ি ঘুরে পুড়াইয়ে দিয়েছে, টোটাল বাড়িটা। আমি সেই ভয়ে আমি পদত্যাগপত্র সই করতে না চাইলে ওরা টানা হিঁচড়া করতে থাকলো, সবাইকে ডাকতে থাকলো। তখন আমি বাধ্য হয়ে পদত্যাগপত্র সই করে দিলাম। এরপরে এসে উপজেলা ভারপ্রাপ্ত ইউএনও আমাকে উদ্ধার করলেন, উদ্ধার করে নিয়ে গেলেন। আমি 15 তারিখে পদত্যাগ করেছি, আর সেই পদত্যাগ করে ইউএনও ছুটিতে ছিল 18 তারিখ পর্যন্ত। ইউএনও ছুটিতে ছিল, কারণ আমার কলেজের সভাপতি ইউএনও। তাহলে 15, 16, 17, 18, 20 তারিখে, তাহলে 18 তারিখ উনি এসে 20 তারিখে মিটিং করেছে, জিপি মিটিং করেছে, জিপি মিটিং করে 20 তারিখে আমাকে পদত্যাগ করেছে। এই পদত্যাগ পত্রটা গ্রহণ করেছে এবং আমাকে রেজুলেশন করাইছে। অর্থাৎ একটা নোটিশ যদি জেনারেল মিটিং হয় তবু 7 দিন মিনিমাম সময় লাগে, সেখানে সে 5 দিন সময় নিয়েছে, তার ভিতরে 3 দিন সে ছুটিতে থেকেছে, 2 দিনে তাকে বাধ্য করেছে, বিভিন্ন লোকজন তাকে বাধ্য করেছে। আমি পদত্যাগ করতে বাধ্য হয়েছি সেখানে। তারপরে আমি বিভিন্ন দপ্তরে যখন আবেদন করেছি তখন শিক্ষা মন্ত্রণালয় থেকে দায়িত্ব দেওয়া হলো আমাদের ডিসি অফিসকে, স্ব জেলার ডিসিকে দায়িত্ব দেওয়া হলো। আমি আবেদন করার পর ডিসি সাহেব আমার যোগদানের জন্য অনুমতি দিলেন। এই যোগদান অনুমতি 30/9/2024। এবং পরবর্তীতে আবার বললেন যে আমার যোগদান ইউএনও সাহেব কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারলেন না অন্য সংগঠনের চাপে পড়ে। তারপরে ডিসি সাহেব এও লিখে দিলেন আপনার তাকে যোগদান করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা সেটা জানানোর জন্য, তাও তিনি জানালেন। পরে যখন ডিসি সাহেব আবার ডিসি সাহেব আমাকে আবার 8/5/2025 সালে, 2025, 8/5/2025-এ সরাসরি যোগদান এবং বেতন ভাতা দেওয়ার জন্য বললেন। আমার কলেজ আমাকে সেই যোগদান করতে দিলেন না। আমি হাইকোর্টে রিট করলাম, রিটে আমার পক্ষে আসলো, আমার পদত্যাগপত্রটা স্থগিত করলো। আমার কলেজ থেকে পরে এসে সুপ্রিম কোর্টে এসে এরা আবার আপিল করলো। আপিল করলে সেটা এখন বিচারাধীন আছে। আপিল সুপ্রিম কোর্ট এখন হাইকোর্টে পাঠাইছে, সেটা বিচারাধীন আছে। বড় দুঃখের বিষয়, আমাদের লাকি অ্যাডভোকেট লাকি দিদি আছেন, উনি দেখেছেন যখন আমার এই কেসটা পিবিআই তদন্ত দিয়েছে, পিবিআই তদন্ত করে বলেছে যে আমি স্বেচ্ছায় পদত্যাগ করে ওখানে চলে গেছি। উজ্জ্বলবাবু ওখানে রায় দিয়েছে, আমি স্বেচ্ছায় পদত্যাগ করে দিয়েছি। এই গরিবের বিচার নীরবে নিভৃতে কাঁদে, ঠিক তেমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আমি আর বেশি সময় নেব না। আমার সন্তানেরা লেখাপড়ার ভীষণ ক্ষতি হচ্ছে। আমার সেই যদিও শিক্ষা মন্ত্রণালয়কে আমার নির্দেশ দেওয়া হয়েছে আমার বেতন চালু রাখার জন্য, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় আজ বেতন দেওয়ার কথা বললেও কলেজ থেকে আমার বেতন দিচ্ছে না। না জানি কি জোর কোন মানে অলৌকিক কারণ আমি জানি না। আমি সেজন্য আমার বেতন যাতে পেতে পারি সে প্রার্থনা করছি। আর সবাইকে বলি, গীতায় একটা কথা আছে, মা মৃয়স্যি মা জহি, অর্থাৎ মরো না মেরো না, মরণকে পারো তো অবলুপ্ত করো। আমরা সেই পথে চলতে পারি। মানবাধিকার কর্মী আমরা যারা আছেন তাদেরকে সবার মঙ্গল কামনা করে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। ওর ভিতরে আমাদের, আমি সেই ভিডিও ক্লিপসটা আপনাদের দেখাতে পারি কিংবা আমি এখানে জমাও দিয়েছি। আমার কলেজের কোনো শিক্ষার্থী না, মাদ্রাসা এবং গার্লস স্কুলের শিক্ষার্থী ইউনিফর্ম পরা, তারাই এসছে শুধু ওখানে। আমাদের কলেজের গুটি কয়েক শিক্ষক, যাদেরকে আমি ওই সময় ক্লাস নিতে বাধ্য করেছি, যথাসময় উপস্থিত থাকতে বলেছি এবং তারাই ছিল। আমার 42 জন শিক্ষকের ভিতর 6 জন শিক্ষক ওখানে লিড দিয়েছে। আমাকে আমার সন্তান যে যখন দরজা খোলে তখন দেখে তার স্কুলের দুই তিনজন বন্ধু যারা প্রতিনিয়ত আমার বাড়িতে এসে তাদের সাথে বসে আড্ডা দিত, সে ওই ঘটনার পরে অপ্রকৃতিস্থ হয়ে গেছিল। অপ্রকৃতিস্থ হওয়ার পরে আমি দেখি কয়েকদিন ধরে সে কথাই বলছে না। আমি বললাম যে কি করা যায়, পারিবারিকভাবে সিদ্ধান্ত নিলাম যে ওকে কয়রা থেকে খুলনায় নিয়ে আসি। খুলনায় নিয়ে আসলাম, পড়াশোনায় মনোযোগ নেই। সে গতবার এসএসসি পরীক্ষা দিতে পারেনি, তাকে ড্রপ দেওয়া হলো। 15 তারিখে আমাকে জোর করে পদত্যাগ করালো। পদত্যাগ করার পরে আমার বাসা থেকে। এরপরে আমি যখন ইউএনওকে নক করেছি, ইউএনও দেখি আমার, তখন ইউএনও ছিল ছুটিতে, ভারপ্রাপ্ত ইউএনও এসিল্যান্ড আসছে, তো ধরি মাছ নাসুই পানির মতো অবস্থা। আমি 40 মিনিট অপেক্ষা করেছি তার জন্য যে আপনি আসেন, আমার এখানে প্রশাসনের কিছু লোক দেন, যেহেতু সেনাবাহিনী এসে গেছে। উনি দেরি করলেন, দেরি করার ফলে পরে যখন আমাকে পদত্যাগ করানো হলো, আমার কাছে আসলো।